বন্ধুরা, আপনারা ভাবছেন যে একটা ফেসবুক পেজ খুলবেন, কিন্তু ফেসবুক পেজ প্রপার ওয়েতে খুলতে পারছেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা প্রপার ওয়েতে একটা ফেসবুক পেজ খুলতে পারেন। ফেসবুক পেজ কিন্তু আগের মতো সিস্টেমে নাই, এখন কিন্তু ফেসবুক পেজ নতুন সিস্টেমে খুলতে হয়, কারণ আপনারা জানেন যে প্রোফাইল দিয়েও টাকা ইনকাম করা যায়। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটা ফেসবুক পেজ খুলতে পারেন। প্রথমে কি করবেন, আপনারা আপনাদের ফেসবুক আইডিটার ভিতরে চলে যাবেন। তো আমি আমার ফেসবুক আইডিতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এরপর আপনারা এই যে ফেসবুকের এই যে থ্রি ডট আইকনটা, এই থ্রি ডট আইকনে চলে যাবেন। থ্রি ডট আইকনে যাওয়ার পরে সিমোরে ক্লিক করবেন। সিমোরে ক্লিক করার পর এখানে আপনারা পেজ বলে একটা অপশন পাবেন, পেজেস। তো এই পেজেসের ভিতরে চলে যাবেন। যখন পেজেসের ভিতরে চলে আসবেন, তারপর এখানে ক্রিয়েট বলে একটা অপশন পাবেন। দেখেন এই যে ক্রিয়েটের ভিতরে চলে যাবেন। ক্রিয়েটের ভিতরে চলে যাওয়ার পর এখানে কিন্তু দুইটা অপশন পাচ্ছেন আপনারা। আগে এখানে কিন্তু ফেসবুকের একটা অপশন থাকতো, এখন দুইটা আছে। তো অপশন দুইটা কি আছে? পার্সোনাল প্রোফাইল, মানে আপনি আপনার প্রোফাইলটাকে কি পেজের আকারে করতে চাচ্ছেন, মানে বর্তমানে যেটা করা যায়। আরেকটা হচ্ছে কি আপনি পাবলিক পেজ, মানে সম্পূর্ণ একটা পেজেই খুলতে চাচ্ছেন। তো আমরা যেহেতু আজকে পেজ খোলা দেখাবো, সেজন্য কি করব, পাবলিক পেজে চলে যাব। তো পাবলিক পেজে ক্লিক করলাম। এরপর দেখেন এখানে নেক্সট বলে অপশন আসছে, নেক্সটে দিয়ে দেবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে আপনি আপনার পেজের নামটা দিয়ে দেবেন। তো আমি আমার পেজের নামটা দিয়ে দিচ্ছি, দেখেন। তো আমি আমার পেজের নাম সৈকত দেব দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এখানে আপনার পেজের একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি কিন্তু তিনটা সিলেক্ট করা যায়, সচরাচর একটাই করবেন। তো আমি ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করব। দেখেন আমি ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করছি। এরপর কি করব, আমরা ক্রিয়েটে চলে যাব। তো ক্রিয়েটে আসার পর কিন্তু এখানে দেখেন আমার ফেসবুক পেজের কিন্তু দুইটা অপশন আসছে। আবার আগে কিন্তু এই অপশনগুলো আসতো না, এখন নতুন যে আপডেটের পরে কিন্তু এই অপশনগুলো আসে। এই জায়গায় যদি আপনারা কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার পেজে সমস্যা হবে, আপনি ইনকাম পাবেন না। এই জন্যই আপনাদেরকে আবার নতুন করে আমি ফেসবুক পেজটা খোলা দেখাচ্ছি। তো এখানে কি করবেন, এখানে আপনারা দুইটা অপশন করতে পারেন। একটা হচ্ছে promote your product or service, অর্থাৎ আপনি যদি ব্যবসার কাজে ফেসবুক পেজটাকে ব্যবহার করেন তাহলে উপরেরটা দেবেন, আর যদি পার্সোনাল কাজে ব্যবহার করেন তাহলে নিচেরটা দেবেন। তো আমি নিচেরটা দিয়ে দিচ্ছি। নিচেরটা দেওয়ার পরে আপনারা কন্টিনিউ দিয়ে দেবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনার বায়ো চাবে, আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক পেজের যে বিষয়গুলো এখান থেকে আপনারা একটু সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বায়োতে কি দিবেন, আপনার যে পেজটা কোন ক্যাটাগরির হবে সেইটা দিয়ে দেবেন। তো আমি আমার ক্যাটাগরির মতো একটা দিয়ে দিচ্ছি, ব্লগ ভিডিও ক্রিয়েটর দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনারা চাইলে আপনাদের একটা ওয়েবসাইট দিতে পারেন। তো আমি এখানে আপাতত একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, দেখেন www.youtube.com। তো দেখেন আমি কিন্তু এখানে একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি। এরকম আপনারাও আপনাদের ওয়েবসাইট থাকলে সেটা দিয়ে দিবেন। এরপর এখানে একটা মেল দিয়ে দিবেন। তো আমি আমার একটা মেল দিয়ে দিই, দেখেন।
তো আমি আমার একটা মেল দিয়ে দিছি। এরপর এখানে আপনি চাইলে আপনার একটা ফোন নাম্বার দিতে পারেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি না, জাস্ট মেল দেওয়া আছে আর ফোন নাম্বারের দরকার নেই। এরপর এখানে আপনি যে এলাকায় আছেন সেই এলাকার লোকেশনটা দিয়ে দেবেন। তো আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, ব্যাস আমি লোকেশন বাংলাদেশ দিয়ে দিচ্ছি। সিটি টাউন, আপনি কোন সিটিতে আছেন। তো এখানে আমি যেহেতু পিরিজপুর সিটিতে আছি, আমি পিরিজপুরটা দিয়ে দেই। দেখেন পিরিজপুর, চট্টগ্রাম, বাংলাদেশ। এরপর পিরিজপুরের পোস্টাল কোড, সেটা যদি আপনি চান দিতেও পারেন, নাও দিতে পারেন, অ্যাজ your wish. এরপর আপনার পেজটা কত সময় ওপেন থাকবে, অর্থাৎ নির্দিষ্ট টাইমে ওপেন থাকবে, যেমন অফিসিয়াল পেজগুলো থাকে, যেমন এখন 9টা থেকে 5টা, সেই রকম কি আপনার এটা কোনো নির্দিষ্ট টাইমে থাকবে নাকি অলওয়েজ ওপেন থাকবে। আমরা যেহেতু পার্সোনাল পেজ খুলবো এজন্য আমাদের পেজটা অলওয়েজ ওপেন থাকবে, সেজন্য আমরা এই অলওয়েজ ওপেন এটার উপর ক্লিক করে দেব। ব্যাস, এখানের কাজ আমাদের শেষ। এরপর কি করব, আমরা নেক্সট অপশনে চলে যাব। তো আমরা নেক্সট অপশনে যখন চলে আসছি, এখানে দেখেন আমাদের পেজ কিন্তু অটোমেটিক ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমরা পেজের কভার ফটো এবং প্রোফাইল ফটোটা সেট করে দিব। দেখেন আমি কিন্তু আমার পেজের একটা প্রোফাইল ফটো দিয়ে দিছি। এরপর আমি আমার পেজে একটা কভার ফটো দেই, একটু দেখেন, মনে করেন আমি এইটা আমার কভার ফটোটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে একটা কভার ফটো এবং একটা প্রোফাইল ফটো দিয়ে দিছি। আপনারা আপনাদের সিস্টেম মতো বা আপনাদের মনের মতো করে কভার ফটো, প্রোফাইল ফটো আগে থেকে এডিট করে নেবেন, কাস্টমাইজ করে নেবেন, তাহলেই হবে। আমি এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য দুইটা ছবি সেট করে দিছি। এরপর আপনারা এখান থেকে নেক্সটে চলে যাবেন। নেক্সটে আসার পরে দেখেন এখানে আপনার ফেসবুক প্রোফাইলে যে কিছু ফ্রেন্ড আছে তাদেরকে চাইলে আপনারা এখান থেকে ইনভাইট দিতে পারেন। অর্থাৎ আপনি যে প্রোফাইল দিয়ে এই পেজটা খুলছেন ওই প্রোফাইলে যত ফ্রেন্ড আছে তাদেরকে আপনার নতুন পেজে ইনভাইট দিতে পারেন, এই যে ইনভাইট ফ্রেন্ডস বলে অপশন এখান থেকে। তো আমি এখন ইনভাইট দেবো না, আমি এখান থেকে আবার নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে যাবার পরে মোর সাজেস্ট, তো এখানে কিছু লোক আছে যাদেরকে আমার সামনে সাজেস্ট করবে বা আমার পেজটা তাদের সামনে যাবে, এটাও আপনারা এখানে সি সাজেস্ট করে নিতে পারেন। তো এটাও আমি করব না, আবার নেক্সটে যাব। নেক্সটে যাবার পরে দেখেন এখানে কিন্তু আমার দুইটা অপশন আসছে। একটা হচ্ছে কি page notification on your profile, অর্থাৎ আপনার পেজের যত নোটিফিকেশন আপনার ফ্রেন্ডের কাছে যাবে, প্লাস অন্যের নোটিফিকেশন, অন্য যদি আপনার পেজে কোনো লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করে সেটা আপনার পেজে নোটিফিকেশন আসবে। আর যদি এটা এখান থেকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার পেজে নোটিফিকেশনগুলো আসবে না। এরপর এখানে marketing and promotion emails about your page, অর্থাৎ এটা আপনাদের ওই যে বিজনেস পারপাস, এই জন্য যদি আপনারা পেজটা খোলেন তাহলে এটা অন করে রাখবেন। তো আমাদের যেহেতু বিজনেস পারপাস না, এটা আমরা এখান থেকে অন করব না। তো এরপর এখান থেকে আবার আমরা ডানে দিয়ে দেব। ডানে দেওয়ার পর কিন্তু আমাদের পেজ ক্রিয়েট হয়ে গেছে। আমরা পেজে এবার সুইচ করে চলে যাব। এরপর পেজের ভিতরে আমাদের দুইটা ইম্পর্টেন্ট কাজ, সেই দুইটা দেখাবো। দেখেন আমার কিন্তু পেজ অলরেডি একটা ওপেন হয়ে গেছে। আমি এখানে কাউকে ফলো দিই নাই, কেউ আমাকে ফলো দিই নাই, জাস্ট নতুন পেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আর কিছু আমাদের করতে হবে না এই পেজের ভিতরে। এখন আমরা সেটিংসে গিয়ে জাস্ট দুইটা কাজ করব। তো সেজন্য কি এই যে থ্রি লাইন্স অপশন, পেজের থ্রি লাইন্স অপশনে যাব। অপশনে যাবার পরে এই যে সেটিংস, পেজের সেটিংসে যাব।
পেজ সেটিংসে আসার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে লেখা আছে কি ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো এই ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টের ভিতরে চলে যাবেন। এখানে আসার পরে এই অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, who can follow my page. এখানে আপনার পেজটা কারা কারা ফলো করতে পারবে, এটা যেহেতু পাবলিক দিয়েছেন পাবলিক থাকবে, কিন্তু আপনার টাইমলাইনে আপনি কাদেরকে ফলো দিয়েছেন এই বিষয়টা আপনি কেন অন্যকে দেখাবেন, সেজন্য এটা আপনারা হাইড করে রাখবেন। সেজন্য কি করবেন, এই যে এই তৃতীয় নম্বর অপশনটা, এটার ভিতরে চলে যাবেন। এখানে অনলি মি দিয়ে রাখবেন, অর্থাৎ আপনি যাদেরকে ফলো দিবেন সেটা শুধু আপনিই দেখতে পারবেন, আপনার পেজের ফলোয়ার অন্য কেউ দেখতে পারবে না। আর একটা অপশন করবেন কি, আপনারা আপনাদের পেজটা আপনি যে ক্যাটাগরির পেজ খুলছেন এই সিমিলার পেজের নিচে শো করবে। সেই জন্য কি করবেন, এই যে who profile find and contact you, এটার ভিতর চলে যাবেন। এটার ভিতর যাবার পরে এখানে এই যে অপশনগুলো সিমিলার পেজ, এগুলো যদি অফ করা থাকে তো এগুলো সবসময় আপনারা অন করে দিবেন। আর একটা কাজ, আপনি যদি চান যে পেজে কেউ আপনাকে মেসেজ করুক তাহলে আপনারা এই নিচের এই মেসেজিং অপশনটা অন রাখবেন। আর যদি চান যে আপনার এই পেজে কেউ মেসেজ না করুক তাহলে আপনারা এটা এখান থেকে এভাবে অফ করে দিবেন, এটা আপনার ইচ্ছে মতো। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, এইটা যদি করেন তাহলেই কিন্তু আপনার প্রপার ওয়েতে একটা পেজ খোলা হয়ে গেছে। এখন আপনি এই পেজে নিয়মিত ভিডিও আপলোড করে বা পোস্ট আপলোড করে পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, এবং যদি রেগুলার ভিডিও আপলোড করেন একসময় মনিটাইজেশন পাবেন। মনিটাইজেশন পেলে কিন্তু আপনারা পেজ থেকে খুব অনায়াসেই টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন একটা ফলো দিবেন, আর ইউটিউবে দেখলে তো সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।